OBC মামলা, সেখানে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত রাজ্যের। রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে এবার শীর্ষ আদালতের পথে রাজ্য। আজই মামলা দায়ের করতে চলেছে রাজ্য সরকার, এমনটাই সূত্রের খবর। OBC মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত রাজ্যের। রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট, গতকালই আমরা দেখেছি, এবং হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের পথে এবার রাজ্য। আজই মামলা দায়ের করতে চলেছে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, কি খবর রয়েছে?
মধুমন্তী, গতকালকে ডিভিশন বেঞ্চের নির্দেশের পর সেই নির্দেশের পর কিন্তু অস্বস্তিতে পড়তে হয়েছে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। তাদের যে সমস্ত নির্দেশিকা বা বিজ্ঞপ্তি সবটা কিন্তু কলকাতা হাইকোর্ট স্টে করেছে। এই মুহূর্তে তাদের অপশন একটা সুপ্রিম কোর্ট যাওয়ার, যা রাজ্য সূত্রে খবর যে তারা আজকেই সুপ্রিম কোর্ট ফাইল করতে চলেছে। অর্ডারটা তারা হাতে পেলেই তারা ফাইল করবেন। তারা চাইছেন ইন্টারিম ইলেকট্রেশন, অর্থাৎ যে প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়াতে স্তব্ধ না হয়, সেই কারণে তারা চাইছেন সেই মর্মে তারা সুপ্রিম কোর্টে মামলা করবেন। রাজ্যের তরফ থেকে এমনটা খবর পাচ্ছি আমরা। মধুমন্তী।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগীর সঙ্গে।
নমস্কার and I welcome to you Voice of Emon. তো কালকে দেখতে পেয়েছি আমরা যে একটা স্থগিতাদেশ পড়ে গেছে, যে একশো চল্লিশটি OBC জাতিকে আনা হয়েছিল, রাজ্য সরকার যেটা এনেছিল সেটার উপর কালকে হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছে। তো এটার পর কিছু বোঝা যাচ্ছিল না এবার কেসটা কোন দিকে মুভ অন করতে চলেছে বা কোন দিক থেকে মুভ করবে। তো অবশেষে এই মাত্র গুরুত্বপূর্ণ খবর যে OBC মামলায় ওইটাকে চ্যালেঞ্জ করে, কালকের মামলাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। তো বুঝতেই পারছি আমরা এমন নয় যে রাজ্য সরকার আমরা নেগেটিভিটি যাচ্ছি বা এটাই ভেবে চলেছি, আর ভাবাটাও স্বাভাবিক কোথাও একটা গিয়ে, কিন্তু সবসময় এটা ভাবলে হবে না। রাজ্য সরকার কিন্তু এখন চাইছে এটার একটা দফা রফা করতে, ঠিক আছে। আর এটাও বলছি, আমাদের যে এক্সাম, পুলিশের যে এক্সাম, এগুলো ভোটের আগে কনফার্ম হবে। আর পুলিশের নিয়োগে যেহেতু গরিব ঘরে আমাদের মতো স্টুডেন্টরা মানে ইয়ে ভবিষ্যৎ জড়িয়ে আছে, তো আমার যেটা চলছে বা এটা থেকে এটা বলাই যায় যে পুলিশের এক্সাম কিন্তু করিয়ে নেবে এবং পুলিশের জয়েনিং ভোটের আগেই করানো হবে। তো এর এমন নয় যে রাজ্য সরকার কাজ করছে না, রাজ্য সরকারও কাজ করছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই কেস কেস কেসটা যেন একটা অন্য রকম পর্যায়ে নিয়ে যেতে চাইছে। সরকারকে অনেক সময় চাইলেও অনেক কিছু করতে পারছে না। তো সবসময় আমরা সরকারকে কোষছি এমন নয়, কিছু হয়তো ভুল আছে, কিন্তু সরকারও এই মুহূর্তে চাইছে যে OBC কেসটার কোনো সমাধান বা সুরাহা বেরিয়ে আসুক। তাই জন্য হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে, সম্ভবত আজই মামলার করতে চলেছে। তো OBC মামলায় গুরুত্বপূর্ণ খবর বা খুব বড় আপডেট, যেটা কালকে থেকে আমরাও ওয়েট করেছি এবং আমিও লক্ষ্য করেছি যে কি হতে চলেছে, এরপর মামলাটা কোথায় যাবে বা কোন দিকে নিয়ে যাবে, কি হতে চলেছে। অবশেষে অনেকটা খুশির খবর এই কারণে যে কেসটা নিয়ে কিন্তু রাজ্য সরকার তৎপর হয়েছে বা তৎপরতা দেখাচ্ছে। এই তৎপরতা হয়তো মানে খুব তাড়াতাড়ি কিছু একটা সুরাহা আসুক বা এক্সাম হোক, এটাই আশা করব। তো তোমরা যারা ভেঙে পড়ছো বা অনেকে ডিমোটিভেট মানে ডিমোটিভেট হয়ে পড়ছো, তো প্লিজ ডিমোটিভেট হওয়ার সাথে সাথে পড়াশোনাটাও কিন্তু চালিয়ে যাও। তো দেখতেই পাচ্ছ এটা নিয়ে কিন্তু অনেকটা জল ঘোলা হয়ে গেছে অলরেডি। এটাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীতে কি আসে। আর চব্বিশ তারিখে যেটা আছে এটার কিন্তু আরও আগে চলে আসতে পারে। সুপ্রিম কোর্টে যদি কেস করে তো সুপ্রিম কোর্ট কিন্তু এটাকে আরও আগে নিয়ে চলে আসতে পারে, যেহেতু কলেজের একটা ভর্তি প্রক্রিয়া আছে সমস্ত স্টুডেন্টদের, তারপর তার পাশাপাশি আমাদের যে নিয়োগ প্রক্রিয়া থেমে আছে, তো এটা কেস আরও এগিয়ে আসতে পারে, তার তার সম্ভাবনা প্রবল। তো পালপাল এরকমই আপডেট পেতে আমার সাথে যুক্ত থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো thank you এখনকার মতো, দেখা যাক কি হয় পরবর্তীতে নিউজ বা এরকমই পালপাল OBC সংক্রান্ত বা যে কোনো সরকারি গভর্নমেন্টের গভর্নমেন্টের জব সম্পর্কিত তথ্য বা অথেন্টিক জেনুইন খবর পেতে আমার সাথে যুক্ত হয়ে যাও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। তো thank you এখনকার মতো, দেখা হচ্ছে আগে কখনো বা পরের কোনো ভিডিওতে। দেখি আমরা কি হয়, বা সবাই আমরা আশা করে আসছি যে এবার কিছু একটা হবে, তারই মনে হয় কিছু ফলস্বরূপ এবার হতে চলেছে। কেন কি রাজ্য সরকার কিন্তু এটা নিয়ে তৎপরতা দেখাচ্ছে। Thank you.